Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
অবিলম্বে সরকারি চাকরির সংশোধন অধ্যাদেশের গ্যাজেট প্রকাশ, নবম জাতীয় পে কমিশন দ্রুত ঘোষণা, সচিবালয়ের কর্মচারীদের রেশন ব্যবস্থা চালুর দ্রুত পদক্ষেপ সহ বিভিন্ন দাবি জানিয়েছেন সচিবালয়ের কর্মচারীরা। এজন্য সংগ্রাম চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের এক জরুরি সভায় এসব সিদ্ধান্ত হয়েছে। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বেলাল হোসেনের সঞ্চালনায় সভায় সভাপতিত্ব করেন পরিষদের সভাপতি মোহাম্মদ বাদিউল কবির এবং সার্বিক সহযোগিতায় ছিলেন সংগঠনের মহাসচিব নিজামুদ্দিন আহমেদ। সভায় অবিলম্বে কর্মচারীদের দাবিকৃত সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের সংশোধনীর চূড়ান্ত গেজেট প্রকাশের জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা হয়। প্রত্যেক মন্ত্রণালয় বিভাগের কর্মচারী নেতৃবৃন্দকে নিয়ে স্বল্প সময়ের মধ্যে উপকমিটি চূড়ান্তকরণের মাধ্যমে সংগঠনকে শক্তিশালীকরণের সিদ্ধান্ত হয়। নবম জাতীয় পে কমিশন দ্রুত ঘোষণা ও বাস্তবায়নের জন্য অর্থ উপদেষ্টা ও অর্থ সচিব মহোদয়ের সাথে যোগাযোগ। সচিবালয়ের কর্মচারীদের স্বাতন্ত্র্য পদ পদবি দাবি করে তা বাস্তবায়নের জন্য কার্যক্রম গ্রহণের সিদ্ধান্ত হয়। বিভিন্ন দপ্তরের আট লাখ কর্মচারীর ন্যায় সচিবালয়ের কর্মচারীদের রেশন ব্যবস্থা চালুর দ্রুত পদক্ষেপ গ্রহণের জন্য সংগ্রাম চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত হয়। সচিবালয়ের খাবারের ক্যান্টিন চালু করার জন্য সংযুক্ত পরিষদের পক্ষ থেকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানান। সভায় গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলাকে ঘৃণ্য আচরণ অভিহিত করে নেতৃবৃন্দ এর নিন্দা ও প্রতিবাদ জানান এবং জড়িতদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কর্তৃপক্ষের নিকট জোর দাবি জানান। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ তোহা, মোহাম্মদ তৌহিদুর রহমান, শাহিন গোলাম রব্বানী, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ নুরুজ্জামাল, মোহাম্মদ সোহেল রানা, সালাউদ্দিন আহমেদ, মানজার হোসেন, আবু বকর সুমন, আব্দুল কাদের, শুভ, সুমন, মিজানুর রহমান, শহীদুল ইসলাম, মোহাম্মদ তোফাজ্জুল হোসেন, মোহাম্মদ শাহজাহান আলী, বাবুল আক্তার, বায়েজিদ হাসান, মাকসুদা আক্তার বেলি, শিল্পী আক্তার, নুরুন নাহার, রহমতুল্লাহ বাবু, আশরাফুল ইসলাম, মনোয়ার হোসেন, মোহাম্মদ বিপুল মোল্লা, আরিফুর রহমান, আরিফ হোসাইন, রুহুল আমিন, মোহাম্মদ আরিফ, নাসিমুল আলম, সাব্বির আহমেদ, আব্দুল কাদের, শাহাদাত হোসেন সহ বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারী সংগঠনের সভাপতি, সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক সহ প্রমুখ নেতৃবৃন্দ।